দেশ এবং দেশের বাইরে আমার ভক্তবৃন্দ যারা আছেন, সকলের কাছে একটি প্রশ্ন নিয়ে আমি আজ এসেছি। শুনেন গো জনগণ, শুনেন গো ভক্তগণ, সকলের কাছে জিজ্ঞাসা করি, আমি কোনটা থইয়া কোনটারে ধরি, আমি কোনটা থইয়া কোনটারে ধরি। দেখতে শুনতে মাশাল্লাহ পরম সুন্দরী, আমি কোনটারে ধরি কোনটারে ছাড়ি, আমি কোনটারে ধরি কোনটারে ছাড়ি। দুইজন আমার জানেরই জান, আদর করি সমান সমান। দুইজন আমার জানেরই জান, আদর করি সমান সমান। দেখতে যেমন বেহেস্তের হুর, আরেকজন পরী। আমি কারে ধইরা কারে এখন ছাড়ি। শুনেন গো জনগণ, শুনেন গো ভক্তগণ, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমি কারে ধরি, কারে এখন ছাড়ি, কারে ধরি, কারে লইয়া পড়ি।